বিসমিল্লাহির রহমানির রাহিম। সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। AliMiner half YouTube চ্যানেলের তরফ থেকে সবাইকে স্বাগত। সম্মানিত ভিউয়ার্স, মাত্র পনেরো দিনের একটা project, just fifteen days left. Yes my dear viewers and listeners, just fifteen days, so don't miss this. জেট্টার protocol, এই হচ্ছে তাদের অফিসিয়াল এক্স টুইটার পেজ। এই মুহূর্তে যদি আপনারা দেখতে পারেন, তিন দিন আগে তাদের একটা টুইট তারা পিন করে রেখেছে, জেট্টার জেট্টার airdrop is live, it is time to catch catch all জেট্টার। তো জেট্টার যারা মাইনিং করতেছেন না, তারা এখনই জেট্টার মাইনিং করেন। এটা এক ঘন্টার আগে tweet. Zetter token allocation, we believe that strong tokenomics drive sustainable growth. Initial supply one point five billion জেট্টার, maximum supply two billion জেট্টার। মাথায় রাখেন কিন্তু ইনিশিয়াল সাপ্লাই ম্যাক্সিমাম হচ্ছে টু বিলিয়ন আর ইনিশিয়াল হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ বিলিয়ন মাত্র এই মুহূর্তে। মানে এই মুহূর্তে আপনারা ওয়ান পয়েন্ট ফাইভ বিলিয়ন জেটটার আপনারা তারা আসতেছে। এর মধ্যে কি Airdrop কতটুকু আছে দেখা যাক সম্মানিত viewers. Treasury ten percent, team five percent, liquidity fifteen percent, staking twenty percent, community মানে ফিফটি পার্সেন্ট কমিউনিটি পাচ্ছে, অর্ধেকই আমরা পাচ্ছি। সো আপনি কেন বসে আছেন? অর্ধেক যেহেতু আমরাই পাইতেছি, তাহলে আপনি কেন জয়েন হচ্ছেন না? এখন যে যেটার জন্য, যে টুইটটার জন্য আসলে আমি ভিডিওটা করতে ভিডিওটা করতে বাধ্য হলাম, যে টুইটটা করার জন্য, যে টুইটটার জন্য, নাহলে গোপনেই করতাম মাইনিংটা। যাই হোক, এই যে এই সেই টুইট, এইটি আট ঘন্টার আগে টুইট, এই টুইটটার জন্য কিন্তু ভিডিওটা করতে বাধ্য হয়েছি। কী বলছো? Only fifteen days left to the end of the remaining Z T R airdrop, মানে আর মাত্র পনেরো দিন বাকি আছে। আজকে কয় তারিখ? মানে এই মাসে তিরিশ তারিখে লাস্ট ডেট, আজকে চোদ্দো তারিখ, উনত্রিশ তারিখ, মানে তিরিশ তারিখ, November thirty. Oh what a special gift, November thirty so far I think. আচ্ছা যাই হোক সম্মানিত ভিউয়ার্স, বেশি কথা বলা ভালো নয়। অনলি ফিফটিন ডেজ বাকি আছে। রিমেম্বার ইন the app, অ্যাপের ভিতরে you earn Z T R coins not point. ওরে শিয়ার, what the hell bro, মানে কোনো ডাইভার্সন পিরিয়ড নাই, কোনো কনভার্টিং নাই, কোনো কনভার্টিং নাই, ওয়ান is to one, যা কামাইতেছেন তাই কয়েন, মানে আপনি কয়েন কামাইতেছেন, পয়েন্ট কামাইতেছেন না। Withdraw withdraw will be free, মানে এটাও ফ্রি করে দিয়েছে, কোনো টন মন ডিপোজিটও করা লাগবে না, যা সালে পুরাই পুরা। Boost Z T R and get it withdraw sooner all all of at all of all. ও মানে জেটিআর বুস্টও করতে গেছে, অনেকটা বুস্টের অপশন আছে দেখছি, হ্যাঁ গেট it withdraw সুনার, মানে তাড়াতাড়ি উইথড্র পাইবেন, অল অফ অল মানে যা আছে সব কয়টা, বুঝাইতে পার বুঝছে বুঝে গেছেন। Earn more by completing task and inviting friends, বেশি করে আর্ন করো, ইনভাইট করো, ফ্রেন্ড করে। আচ্ছা যাই হোক সম্মানিত ভিউয়ার্স, এখন যেটার জন্য আপনাদের আপনাদের জন্য যা আমরা এখন টেলিগ্রামে যাই, তাদের জেড টিআরে চলে যাই। এই হচ্ছে সেই Z T R, nothing else. Join করার সাথে সাথেই আপনাকে লিঙ্কে হিট করবেন, আপনাকে সুন্দর মতো এখানে নিয়ে এসে আপনার টেলিগ্রাম এজ দেখে আপনাকে জেড টিআর দিয়ে দেওয়া হবে ব্যালেন্স। আমাকে টেলিগ্রাম এজ মেজ দেখে মানে সব কিছু হিসাব কিতাব কইরা মনে হয় আমার ছিচল্লিশশো দিছে, এখন ইরোর দেখাইতেছে। আচ্ছা যাই হোক, রিফ্রেশ দিলাম, এই যে এরকম নেক্সট সাইন আপ দিবেন, হ্যাঁ সাইন আপ, এই যা তো ওকে কন্টিনিউ, ব্যাস শেষ। এই এই কাজ এই কাজ কন্টিনিউ, একটু কামটা দেরিতে করে, একটু সময় নিবে, বাট কন্টিনিউ হয়ে যায়। তারপরে হচ্ছে অফিসিয়াল তাদের এই আপনার কিছু টাস্ক আছে, সেই টাস্কগুলো করতে হবে।
তৃতীয় কন্টিনিউটা আসতে একটু কন্টিনিউটা হোয়াইট হতে, প্রেস করার জন্য, অ্যাক্টিভ করার জন্য বাটনটা রেডি হতে একটু সময় নেয়। সো অধৈর্য হবেন না, অপেক্ষা করার পরে দেখবেন কন্টিনিউ বাটনটা কাজ করা শুরু করে দিয়েছে। সো এখানে হচ্ছে কি আর্ন অপশন দেখতেই পাচ্ছেন, এই যে আর্ন, এখান থেকে আপনি ডেলি চেকটা দিবেন। ডেলি চেকিং অপশনের জন্য দুইশো জেড টিআর পাবেন। সো ডেলি চেক রিওয়ার্ড একটু সময় নিচ্ছে, তো প্রাথমিক অবস্থা হয়ে গেছে আমার দুইশো জেড। এখানে জয়েন, টেলিগ্রাম, ফলো, এক্স এগুলি কাজ করলে তো দেখতেই পাচ্ছেন পাঁচশো, invite five friends, ten friends, hundred friends করলে কত পাবেন সব কিছু। মাত্র পনেরো দিন টাস্কগুলি কমপ্লিট করে নিন সম্মানিত ভিউয়ার্স। স্টেকিং যদি চান, এই যেখানে staking boost your Z T R, আপনি আপনার জেড টিআর বুস্ট করতে পারেন দশ টন দিয়া পঞ্চাশ হাজার জেড টিআর, মানে এই যে এইটা আপনি সোনা তাড়াতাড়ি পেয়ে যাবেন এইটা যদি আপনি বুস্ট করেন। সো বুস্ট এটা আপনার ইচ্ছা, আমি আমি কিছু বলবো না। এই যে ফ্রেন্ডসে গেলে এখানে আপনারা ইনভাইটেশন লিঙ্কটা পাবেন, ভিডিও ডিসক্রিপশন বক্সে ইনভাইটেশন লিঙ্কটা দিয়ে রাখতেছি সম্মানিত ভিউয়ার্স, আপনারা দয়া করে ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে ইনভাইটেশন লিঙ্কটা পাবেন। এবং পাশাপাশি আপনারা কি করবেন, আমার এই যে চ্যানেল যেখানে এই যে দিলাম AliMiner হাব, এই চ্যানেলটাতে অ্যাক্টিভ থাকবেন। এবং পাশাপাশি আপনারা অবশ্যই আমার যে গ্রুপটা আছে, আমি একদম টোটালি এটা ওপেন করে রেখেছি, মাইনার অ্যাকাউন্ট সম্পূর্ণরূপে আপনাদের জন্য টোটালি ফ্রি। সো আপনারা এটার মধ্যে এসে এখানে এসে আপনারা ইজি ফ্রিতে লিঙ্ক শেয়ার করে আপনারা কি করতে পারেন, রেফার আশা করতে পারেন, আশা করা যায় ইনশাল্লাহ এখানে আপনারা আপনি রেফার পাবেন। সো সম্মানিত ভিউয়ার্স, এই ছিল জেটটা জেটটারের লাস্ট আর লেটেস্ট আপডেট দেখাই দিলাম। পনেরো দিন বাকি, don't miss this, একটা গ্রেট অপরচুনিটি। তিরিশ তারিখ সারাদিন জেড টিআরের উইথড্র আমরা করবো ইনশাল্লাহ একসাথে, কি বলেন নাকি? ওকে, ঠিক আছে, সবাইকে অনেক ধন্যবাদ, আসসালামু আলাইকুম।